এই লোক ইউনূস সাহেব পোপের সাথে বসছে। পোপ ভ্যাটিকান সিটির পোপ, খ্রিস্টানদের ধর্মীয় নেতার সাথে বসছে। কেন? যুদ্ধমুক্ত পৃথিবী গঠন করতে। পৃথিবীতে যুদ্ধমুক্ত পৃথিবী গঠন করতে অনেকে চেয়েছে, পেরেছে? কথা বলে। গত রবিবার বাংলাদেশের এক বুদ্ধিজীবী, নোবেল বিজয়ী, আমি তার নামটা নাই নিলাম, অবশ্য একবার তার সুদ নিয়ে কথা বলাতে অনেক ডানপন্থীরাও খেপে গেছিল যে আপনি তার বিরুদ্ধে বললেন কেন? আরে ভাই, সুদখোর তো সুদখোরই, সে যেই হোক, তার বিরুদ্ধে বলাটা আমার দায়িত্ব। আমার কাজ তো এই নয় কোনো দলকে কলঙ্কিত করে কোনো দলকে জিতানো, এটা আমার কাজ না। বরং কোরআন সুন্নাহ ভিত্তিক বক্তব্য জাতির সামনে তুলে ধরাই আমার কাজ। সেটা যার গায়ে লাগুক, যেই দলের বিপক্ষে যাক আর যে দলেরই পক্ষে যাক, ঠিক কিনা? অবশ্য ইউনূস সাহেবের বিরুদ্ধে যখন আমি বলেছিলাম, তার এক সপ্তাহের মাথায় পিটার হাস, এই যে এখন জেলে আছে সরওয়ার্দী সাহেব ব্রিগেডিয়ার জেনারেল, তার মাধ্যমে আমাকে নক করেছিল, একটু বসতে চেয়েছিল, কিন্তু পিটার হাসের প্রতি আমার প্রচণ্ড ঘৃণা থাকার কারণে আমি বসি নাই। আমি বুঝতে পেরেছিলাম ইউনূস সাহেবের বিষয়টা একটু কিছু আমাকে বলবে, চুপ থাকতে। তা আমি তো কারো ওয়েলিং বা তৈলমর্দনের কারণে আমার নীতি অবস্থান থেকে সরতে পারি না, পারি? এই লোক ইউনূস সাহেব পোপের সাথে বসছে। পোপ ভ্যাটিকান সিটির পোপ, খ্রিস্টানদের ধর্মীয় নেতার সাথে বসছে। কেন? যুদ্ধমুক্ত পৃথিবী গঠন করতে। অথচ পোপের পূর্বপুরুষ পোপরাই শত শত বছর মধ্যপ্রাচ্যে পূর্বে যে পোপ ছিল তার উস্কানিতেই ক্রুসেড হয়েছিল। এই পৃথিবীতে আগুন কারা জ্বালাচ্ছে? খ্রিস্টানরা, পশ্চিমারা। ওরাই যুদ্ধ লাগায়, ওরাই যুদ্ধ বন্ধ করে, ওরাই ধ্বংস করে, আবার ওই ধ্বংসপ্রাপ্ত শহর গঠনে ওরাই কন্ডাক্টারি করে, ওরাই অস্ত্র বানায়, শত্রুকেও অস্ত্র বেচে, মিত্রের কাছে অস্ত্র বেচে। সারা দুনিয়ায় পশ্চিমাদের ভণ্ডামির মুখোশ এখন খুলে যাচ্ছে। তারা কি শান্তি প্রতিষ্ঠা করবে? আপনি যদি চুরি বন্ধের জন্য এলাকার বড় চোরের সর্দারকে দায়িত্ব দেন, কথা বলেন, তখন ছোটখাটো চুরি বন্ধ হবে, বড় চুরি।
বেড়ে যায়। আমি বাংলাদেশের এক জায়গায় এইটা দেখছি, দিনাজপুরে, আজকের কথা না, প্রায় 12 বছর আগে আমি মাহফিলে গিয়েছি। এখন ওখানে, আগে তো রাতে প্রত্যন্ত অঞ্চলে যেতাম, এখন দিনেই যাই প্রত্যন্ত অঞ্চলে। তো ওখানে যাওয়ার পর দেখি কয়েক মাইল এলাকা, আশপাশে বাড়িঘর নাই, সব জায়গায় চেক পয়েন্ট বসাইছে। তো চেক পয়েন্টে দেখলাম কোনো পুলিশ না, আনসারও না, গেঞ্জি আর লুঙ্গি পরা। তাই মাহফিল কমিটিকে বললাম, এরা কারা? বলে এরা এলাকার সব দাগি চোর। আমি বললাম, তো এরাই দায়িত্ব নিছে কেন? এলাকাবাসী নিরুপায় হয়ে চোরের সর্দারদেরকে ডেকে বলছে, যা খাবার তোরা খা, কিন্তু পথে ঘাটের ছোটখাটো চুরি বন্ধ করো। তখন এলাকার চুরি বন্ধের দায়িত্ব নিছে এলাকার চোর সিন্ডিকেট। ঠিক কিনা? যারা পৃথিবীতে অশান্তির আগুন জ্বালায়, ওই পশ্চিমা রাই পৃথিবীতে যুদ্ধ বন্ধে শান্তির প্রস্তাব আনতেছে। ঠিক কিনা? আমাদেরকে তা বুঝতে হবে। ওদের দ্বারা কখনো শান্তি আসতে পারে না।